উসমারা আসে আমরা দিই, উসমারা মিষ্টি দিচ্ছে, আমরাও মিষ্টি।
সুপ্রিয় দর্শক, নাগর নদীর পাড়ে আছি, বাংলা ভারত সীমান্তের নাগর নদী, ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলা। নদীতে পানি প্রবাহিত হচ্ছে, এটার উৎপত্তি জলপাইগুড়িতে পাহাড়ি অঞ্চল থেকে, এজন্যই পানি যাচ্ছে ভাটির দিকে। হঠাৎ করে ফ্লাশ ফাটে, এটি হঠাৎ করেই উপচে পড়ে। কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছি, এটি বাংলাদেশ অংশের রাস্তা, কাঁচা রাস্তা, সামনে কাঁটাতার। এই নদীটা মূলত শূন্য রেখায় পড়েছে, দুদেশের মিলিত শূন্য রেখা। ওই পাশে ভারতীয় অটো একটি যাচ্ছে, ওই যে দেখুন ভারতীয় অটোরিকশা চলে যাচ্ছে তাদের গন্তব্যে। ওইখানে একটি ব্রিজ রয়েছে, বেইলি ব্রিজ। আর বাংলাদেশের অংশে একজন ঘাস মাথায় নিয়ে নদী পার হচ্ছে। এখানে একজন স্থানীয় ভ্যান চালক ভাই নিয়ে আসলেন হরিপুর উপজেলা পরিষদের ওইখান থেকে, রাজার বাড়ি যেখানে। এখানে কখনো বন্যা দেখেছেন ভাই এই নদীতে?
দেখছি।
বন্যা হলে কি এই রাস্তায় পানি উঠে যেখানে আমরা আছি?
না, ওই যে ওই পর্যন্ত উঠে।
এই নদীতে মাছ ধরছেন কখনো?
ধরছে।
সামনে বিজিবির ক্যাম্প রয়েছে, শিশুরা হাঁটাহাঁটি করছে। ওপাশে ভারতের উত্তর দিনাজপুর জেলা, একসময় পশ্চিম দিনাজপুর হিসেবে উনিশশো সাতচল্লিশ সালে বিভক্ত হয়েছিল দিনাজপুর থেকে। এটা ছিল বাংলাদেশের অংশটা ছিল পূর্ব দিনাজপুর। পরবর্তীতে উনিশশো বিরানব্বই সালের দিকে পশ্চিম দিনাজপুর ভারতীয় অংশের যেটা, সেটা উত্তর এবং দক্ষিণ দিনাজপুর হিসেবে বিভক্ত হয়। বর্তমানে এটি উত্তর দিনাজপুর জেলা।
হ্যাঁ, কোথেকে আনছেন?
মাছ ধরবো আসি।
না, এটা তো হইল না, আপনাদের নিজেদের ভাষায় বলেন।
তা নিয়ে ইসমাক
হ্যাঁ হ্যাঁ, এইভাবে, এইটা এই ভাষাটা।
পূর্ব থেকে।
হরিপুর থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, বাড়ি কোনটা বের?
বাড়ি ঢাকায়।
ঢাকায়। হ্যাঁ
আমি আমাদের ঢাকার ভাষায় বলবো, আপনি আপনার ভাষায় উত্তর দিবেন, আমার ভাষায় না।
হ্যাঁ
এ বেশি না, এক মিনিট।
হ্যাঁ।
আপনারা যে এই যে সীমান্ত এলাকায় থাকেন, আপনাদের ভয় করে না? মানে
না, আমাদের কোনো ভয় নাই তো।
কখনো গোলাগুলি হলে তখন একটা ভয় কাজ করে না যে কি নিরাপত্তাহীনতা?
না, আমাদের কিছু ইয়ে নাই, আমরা এখানে আসি, আসে বেড়াই টেড়াই ঘুরি। গোলাগুলি হয়েছিল একবার, কিন্তু নাই, আমরা কোনো ভয় নাই আমাদের।
আপনার বাসায় কেন, এলাকার ভাষায় বললেন উত্তর, আমার বাসায় না। এই নদীতে ছোটবেলায় কি কি মাছ পাইতেন? বড় বড় মাছ, কেমন মাছ ধরছেন?
মাছ ধরছি না, আমরা ট্যাংরা মাছ পাই, তারপর ওই যে বড় বড় গ্লাস কাপ পাই, রুই মাছ পাই। এটা আমরা দিয়ে জাল দিয়ে ধরি, ফেঁকা জাল আছে আমাদের, ফেঁকা জাল দিয়ে ধরি।
এই দিকে সবচেয়ে বড় হাট কোনটা? হাট
জাদুয়ানি হাট আমাদের।
জাদুয়ানি। কি বারে?
হ্যাঁ, জাদুয়ানি মঙ্গলবার, প্রত্যেক মঙ্গলবারে আমাদের এখানে হাট।
ওটা কি হরিপুরের চেয়ে অনেক বড়?
হ্যাঁ, হরিপুর থেকে অনেক বড়।
এখানে যে পয়লা বৈশাখের সময় মিলন মেলা হয়, তখন ওই পাশে গিয়ে আপনার কোনো আত্মীয় স্বজন আছে না, ওদের সাথে কথা বলেন না?
হ্যাঁ, বলি না, আছে আমাদের আত্মীয় স্বজন আছে, ওরা ওই দিক দিয়ে আসে, আমরা কাপড় চোপড় দিই, ওরা কাপড় চোপড় দিয়ে মিষ্টি দোয়া দি করি।
এই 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 দুইটা লাইন শুধু আপনার ভাষায় বলেন, আপনার মতো করে বলেন, বুঝতে পারছি। এটা আত্মীয় স্বজনদের কাপড় দেন, আসে যায়, এইটা আপনার আপনার এলাকার ভাষায় বলেন।
উসমারা আসে আমরা দিই, উসমারা মিষ্টি দিচ্ছে আমরাও মিষ্টি দিচ্ছি, উসমারাও খাচ্ছে আমরাও খাচ্ছি।
উসমারা মানে কি?
উসমারা মানে আমার আত্মীয়তা, উসমারা আসে বগলত আসছে।
মানে উসমারা শব্দটা কি, মানে ওই পাশে আছে এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওরা ওই পাশে আছে তারে।